সকালবেলা গরম গরম ভাতের সাথে ভর্তা আর তার সাথে যদি পুঁটি মাছ ভাজা থাকে তাহলে তো একদম জমে যাবে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলার রান্নাবান্না থেকে। এটা অবশ্য কয়েকদিন আগের ভিডিও, আপলোড করা হয় নাই। তো সকালবেলা রান্না করেছিলাম ভর্তা ভাত আর তার সাথে পুঁটি মাছ ভাজা, আর ভাত আগেই হয়ে গেছে। তো পুঁটি মাছটা ভেজে নিলাম, আর এখানে কচুগুলো আগে সিদ্ধ করে রাখছিলাম, তো কচুগুলোও ভর্তা করে নিচ্ছি। ভাজা শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নিলাম। আর আমি এক হাত দিয়ে ভর্তা করছি, এই জন্য দেখেন প্লেট কেমন নড়ানড়ি করছে। বাবু কোলে, বাবু ঘুম থেকে উঠে গেছে। এই তো ভর্তা করে তাড়াহুড়া করে আমার হাজবেন্ডকে খেতে দেবো, এই জন্য এত তাড়াহুড়া। দেখেন ভর্তাটা হয়ে গেছে। তো ভর্তা করে মাছ ভাজি দিয়ে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো দুপুরে রান্নার জন্য আজকে রান্না করব রুই মাছ আর লাউ দিয়ে ঝোল করব। তো লাউটা একদম ফ্রেশ, তো লাউটা আমি কেটে নিচ্ছি। এগুলা কিন্তু আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, এই জন্যই এত সুন্দর একদম ফ্রেশ। তো লাউটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আর বাটা মশলা একদমই আজকে নেই, শেষ হয়ে গেছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো কোনো কিছুই নেই, এজন্য আমি কিছু পেঁয়াজও কেটে নিলাম। একদম ব্লেন্ডারে সবকিছু একসাথে দিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। আর এই ঠান্ডার দিনে কিন্তু লাউয়ের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। আর লাউয়ের তরকারিতে খুব বেশি মশলাও লাগে না, হালকা মশলা দিয়ে রান্না করলে এমনিতেই টেস্ট লাগে। লাউটা অনেক বেশি তরতাজা, দেখেন একদম কচি। তো এখান থেকে কিনলে কিন্তু কখনোই এমন হয় না, একদম কেমন যেন আর একদম টকটকও লাগে। আমার কাছে তো খেতে একদমই ভালো লাগে না, তরকারি একদম টেস্টও হয় না। আর এলাকা থেকে নিয়ে আসা জিনিস কিন্তু এমনিতে অনেক দ্রুত সিদ্ধও হয়ে যায় আর খেতেও খুব মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সবজি কাটা একদম শেষ হয়ে গেছে। এখন মাছগুলা ভেজে নেব। তো এই মাছগুলা আমি একদম হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কেমন যেন মাছের একটা টেস্টই থাকে না, শক্ত শক্ত হয়ে যায়। তো তারপর আমি মাছগুলা একটু হালকা করে ভেজে নিলাম। আর তারপর মাছ ভাজা যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই রান্না করব মাছ। তো আমি ব্লেন্ডারে একটু রসুন আর পেঁয়াজ এগুলো একটু ব্লেন্ডারে বেটে নিয়েছি, আদা বাটা দেই নাই, কারণ লাউয়ের তরকারি এমনি তো হালকা মশলা হলেই তো ভালো লাগবে। গুঁড়া মশলাগুলো আমি একসাথে মিশিয়ে নিয়েছিলাম। তো তারপর মশলাটা একটু কষানোর পরে লাউগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নিলাম। আর কষানোর সময় লাউটা যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট আরও বেশি ভালো লাগে। পানি দিয়ে সেদ্ধ করলে কিন্তু সেটা মানে আর কি ঝোলের পানি দিয়ে সেদ্ধ করলে সে তরকারিটা কিন্তু অতটা মজা লাগে না। তো আমি লাউটা পুরোপুরিটাই সেদ্ধ করে নিলাম। তো তারপর কিন্তু খুব অল্প পরিমাণে পানি দিছি, কারণ এখানে আর বেশি পানি লাগবে না, কারণ সেদ্ধই হয়ে গেছে। আর মাছ সেদ্ধ হতে তো বেশি সময়ও লাগে না। তো তারপর আমি অল্প পরিমাণে পানিও দিয়ে দিলাম। আর লাউ থেকে প্রচুর পরিমাণে পানিও বের হয়েছে। তো এই মাছটা রান্না করে এত বেশি মজা লাগছিল যে আমি এরপরে বলছিলাম যে বাজার থেকে লাউ নিয়ে এসে আমি এভাবে আবার রান্না করব, কিন্তু দুঃখের বিষয় সেই তরকারিটা একদমই ভালো লাগে নাই, কারণ সেটা এখানকার লাউ ছিল সেজন্য আর ভালো লাগে নাই, আমি একদমই মজা পাই নাই। তো এই দিন যে তরকারিটা টেস্ট হয়েছিল সেটা আমার মুখে এখনো লেগে আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা সবার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।